থেকে জেনে রাখো, এটা AS Garments. এখানে নাইটি কুর্তি ম্যানুফ্যাকচারিং করা হয়, প্লাস হোলসেলিং করা হয়, ঠিক আছে? কলকাতার বুকে দাঁড়িয়ে আমরা নাইটি কুর্তি নিজেরা বানাই, লোকের মাল বিক্রি করি না। যেটা দেখাবো আমি টোটাল নিজের ম্যানুফ্যাকচারিং, ঠিক আছে? কোনো বাইরের মাল ওখানে পাবে না, বাইরের মতো মাল দেখতে হবে এখানে কম রেটে, নিজস্ব মাল আমাদের, ঠিক আছে? ওকে, বাইরের চেয়ে অনেকটা দাম কম, মার্কেটের চেয়ে অনেকটা দাম কম, ঠিক আছে? আচ্ছা, লোকে একটু জয়েন করুক, তারপর আমি কথা বলা শুরু করছি আস্তে আস্তে, ঠিক আছে? সবাই তোমরা জয়েন, সবাই তো জয়েন করতে থাকো আস্তে আস্তে, তারপর আমি কথা বলা শুরু করছি, ওকে? কিছু প্রোডাক্ট দেখাবো তোমাদেরকে। আমি প্রতিদিন বলেছি, প্রতিদিন এই সপ্তাহে প্রতিদিন লাইভে আমি আসার চেষ্টা করবো, ঠিক আছে? ওকে, পাপিয়া পাপিয়া বার পুরোকাইত, আচ্ছা পাপিয়া বার পুরোকাইত, আচ্ছা। বাপরে বাপ। হ্যালো হ্যালো সবাইকে, হ্যালো সবাইকে, হ্যালো। কেউ একটু থাকলে ভালো হয়, এই রাত থাকে সবাই ঘুমিয়ে থাকে, আমাকে নিজে লাইভ করতে হয়, আমি দেখাতে পারি না মাল সেভাবে, মানে একা একা দেখাতে পারি না। সবাইকে হ্যালো, সবাইকে হ্যালো, সবাইকে হ্যালো। মাল দেখানোর জন্য লাইভে এসেছি, মাল দেখাবো, ঠিক আছে? এই সবাই একটু জয়েন করো, আর একটু 20 জন হোক, তারপর আমি কথা বলা শুরু করছি, ঠিক আছে? আর একটু লোকে জয়েন করুক, ভালো করে জয়েন করুক একটু। সবাই তোমরা কোথায়? তোমার সব ডিনারটা সব হয়ে গেছে তোমাদের সবাই? আজকে মোডাল shirt, modal skirt top set, হ্যাঁ মোডাল শার্ট না, মোডাল স্কার্ট টপ সেট, মানে মানে উপরে শার্ট টাইপের কলার, মানে টপ থাকবে, নিচে স্কার্ট থাকবে, ঠিক আছে? ওটা পেয়ে যাবে তুমি দিদি শুক্রবার কনফার্ম, ঠিক আছে? Hello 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 সবাইকে হ্যালো। ডলি লাইফস্টাইল কুকিং, আচ্ছা সবাইকে হ্যালো দিদি, সবাইকে হ্যালো। তোমরা সবাই কেমন আছে বলো, কেমন লাগে আমার ভিডিও, কেমন লাগছে আমার প্রোডাক্ট, সব কিছু জানাও আমাকে একটু। দাদা অনলাইন পারচেস শুরু হয়েছে? হ্যাঁ শুরু হয়ে গেছে, অনলাইন পারচেস শুরু হয়ে গেছে। সবার ভিডিও কল পুরো বুকড আছে, তাড়াতাড়ি যারা এখন ভিডিও কল বুক করোনি তাদের বুকটা করে নাও, তোমাদেরই ভালো হবে। যা রেটে যা যা মাল পাবে সে ভাবতে পারবে না, ঠিক আছে? আর ফ্রেশ স্টক, কোনো পুরনো স্টক কিন্তু আমাদের কাছে থাকে না, আগে আজকের মাল আজকেই বিক্রি, ওকে? আর যা রেট থাকবে সেটাই তোমার, মানে অনলাইন করো, এক্সিবিশান করো, বা দোকানে তোমার দোকান থাকুক বা হাট করো, যা ইচ্ছে থাকুক না কেন, তোমাকেই বাজিমাত করে যাবে, একটুখানি গ্যারান্টি, ঠিক আছে? মিনিমাম পারচেস অনলাইনে 5000 থাকে, ঠিক আছে? কিন্তু এত প্রোডাক্ট তো 5000 কিছু হবে না, অনেক প্রোডাক্ট আমাদের, ঠিক আছে? অনুপমা নাথ, নিজে ইউজ করার জন্য কিছু না, নিজে ইউজ করার জন্য কিছু পাওয়া যায় না এখানে, অনলি ফর বিজনেস। আর বিজনেসের যে মালও দেওয়া হয় না, ঠিক আছে? ওকে, অনলি ফর বিজনেসের জন্য, ঠিক আছে? নিজে ইউজের কোনো কিছু হয় না এখানে। যা দেখবেন আপনি হয়তো কিছু মাল রেট বলতে পারি যে এই রেটেই মাল হয়, মানে এটা যেহেতু ম্যানুফ্যাকচারিং, ঠিক আছে? আপনার যারা ইউটিউবে দেখছেন বা কোথাও কোথাও মাল নিচ্ছেন, সেটা হচ্ছে কী হয়, তারা ম্যানুফ্যাকচার থেকে মাল নিয়ে আসে, আর ম্যানুফ্যাকচার দামটা বেশি থাকে, ঠিক আছে? ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিং রেট অনেক জায়গায় পাওয়া যায় না, আমাদের এখানে ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিং রেট পাওয়া যায়। রেট শুনলে বুঝতে পারবে কী রেটে কী মাল পাওয়া যায়, ঠিক আছে?
সেই জন্য আমাদের যারা বিজনেস করে তাদের জন্যই আমাদের মাল দেওয়া হয়। আর বিশেষত যারা হোলসেল করে তার জন্য বিশেষ করে মালটা দেওয়া হয়, কারণ তাদের আগে একটা মাল, তারা মালটা আগে পারচেস করতে পারে। কারণ যত হোলসেল আমাদের তো কোয়ান্টিটি বিক্রি থাকে, তো হোলসেলারদের দিলেই আমাদের একটু হচ্ছে সুবিধা হয়, ঠিক আছে। তাহলে হোলসেলার ছাড়া আমরা মাল দিই, কোনো অসুবিধা নেই, সেটা হোলসেলার ছাড়া আমরা মাল দিই, কিন্তু হোলসেলারদের বেশি নিয়ে আমরা চলি, ঠিক আছে। সবাইকে হ্যালো, সবাইকে হ্যালো, সবাই হ্যালো। কে কোথা থেকে ভিডিও দেখছো বলো একটু, অবশ্যই আমাকে জানাও, তারপর আমি দেখানো শুরু করছি, ঠিক আছে। আর একটু 5 মিনিট যাক, তারপর আমি দেখানো শুরু করছি। জাস্ট আসলাম তো, এখনই আসলে এটা এমন ভালো লাগে না লাগে, ঠিক আছে। ভিডিও কল বুক কী করবো দাদা, কীভাবে করবো দাদা? ভিডিও কল বুক দাদা আমার নাম্বার দেওয়া আছে, দেখো। বিল যদি আমাদের পারচেস করে থাকো কখনো বা পারচেস না করে থাকো বলে দিচ্ছি আমি, এটা 8820051686, ঠিক আছে। 8820051686। আবার বলে দিচ্ছি 8820051686 হচ্ছে আমার হচ্ছে বুকিং নাম্বার বা কলিং নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। ওখানে তুমি যে কোনোভাবে কন্ট্যাক্ট করো, তোমাদের গাইড করে দেওয়া ভিডিও কলের ব্যাপারে, ঠিক আছে। আমার যদি ইচ্ছা করে তাহলে, ইচ্ছা করে যখন আমাদের কাছ থেকে যারা কাছ থেকে মাল নেয় তাদের কাছ থেকে তোমরা মাল নিতে পারবে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ঝামেলা হয়েছে গো এই বছর, অনেক আগে যেহেতু পুজো তাই কারিগর ভীষণ সমস্যা হয়েছে। হ্যাঁ অবশ্যই, একদম একদম, ও আমাদেরও সমস্যা হয়েছে, তোমাদের যারা এই লাইনে আছে তারা সবাই জানো কি সমস্যা হয়েছে। আর আর ঈদটাও তো তাতে চলে আসছে, ঈদটা একটু মানে ফেব্রুয়ারিতে ঈদ পড়ে যাবে এবার, আশা মানে মনে হচ্ছে ফেব্রুয়ারিতে ঈদ পড়ে যাবে। তো আবার সেই সেলের চাপটা থাকবে, সেল প্লাস ঈদের চাপটাও থাকবে। কাজ কিন্তু এবছর ভালো হবে, একটুখানি আমি বুঝতে পারছি কাজ এবছর ভালো হবে, ঠিক আছে। কারণ দিওয়ালির পরপর থাকবে সরস্বতী পুজো, সরস্বতী পরপর থাকবে হচ্ছে তোমার ঈদ, আর ঈদ চলে আসবে, ঈদের পরপরই পয়লা বৈশাখ চলে আসবে, তো কাজ ভালো হবে। বারবার করে বলছি কাজ ভালো হবে, মানে কি বলবো, তাড়াতাড়ি করে লেগে পড়ো, ঠিক আছে। আইডি দাও তাড়াতাড়ি, কিসে আইডি দাও বলো একটু। আইডিতে হ্যাঁ, এই তো ঈদ, ঈদ তাড়াতাড়ি, ঈদ তাড়াতাড়ি, হ্যাঁ, ঈদ তাড়াতাড়ি, একদম ঈদ তাড়াতাড়ি। ঈদ তাড়াতাড়ি বলে আমাদের কাজের প্রেশারটা বাড়বে আমাদের, ঠিক আছে। মানে অফ সিজন বলে কিছু থাকবে না ঠাকুরের আশীর্বাদে, ঠিক আছে। তোমাদের ভালোবাসা অফ সিজন বলে কিছু থাকবে না আশা করছি এবার। আর হচ্ছে তোমার যেহেতু নাইট দেওয়া আছে, নাইটিতে মানে শীত নাইটি করা শুরু হয়ে গেছে অলরেডি। ঈদেও ভালো মাল চলবে, ঈদেও রোমান চলবে, মানে এখনও পর্যন্ত ভালো মাল চলবে ঈদ পর্যন্ত, ঠিক আছে। এখন কি করছে পুজোর সময়, মানে পয়লা বৈশাখের সময় লোকে ভালো মাল চাইছে, মানে ভালো মাল চাইছে কাস্টমার, ঠিক আছে, না একটু ভালো মাল পরে বেরাবো, পয়লা বৈশাখের সময় ভালো মাল লোকে চাইছে। মানে এখন কমা মাল তো চালেই, কমা মাল চলছে, কমা মালের মতো, কিন্তু পয়লা বৈশাখের সময় কিন্তু চলছে।
তোমরা এত ভালো কাজ করছো, কি কি বলবো। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, thank you, thank you, keep going, thank you, thank you. আচ্ছা, কে কোথা থেকে ভিডিও দেখছো মানে বলো, তারপর আমি 10 মিনিট হয়ে যাক, মানে 7 আর 2-3 মিনিট বাকি জাস্ট আর, তারপর আমি কথা বলা শুরু করছি, ঠিক আছে? ওকে, সবাই জয়েন করো, বেশি বেশি করে জয়েন করো। কোথায় গেলে সবাই তাতে সবাই জয়েন করো বেশি বেশি করে। আজ যেহেতু বিশ্বকর্মা পুজো, thank you সবাইকে, thank you সবাইকে, thank you. হ্যাঁ দাদা, তোমার ব্যবহার খুব ভালো, thank you. আচ্ছা, সবাই বেশি বেশি জয়েন করো আগে, তাতে কোথায় গেলে? আজ বিশ্বকর্মা পুজো ছিল, তোমরা কীভাবে কাটিয়েছো, ব্যবসা কেমন হয়েছে আজকে? নিশ্চয়ই দোকানে আমি হয়তো আমার কারণ তো চিন্তা, বেড়া থেকে রোদ রশ্মি দিয়ে, হ্যাঁ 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 দিদি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি দিদি। হুম। আজকে যেহেতু পুজো, মানে আজকে তো পুজো, তোমার ব্যবসা কেমন গেল? দোকানে কেমন ভিড় ছিল বা কাউন্টারে কেমন ভিড় ছিল বা অনলাইন কেমন প্রেশার ছিল তোমাদের, জানাও একটু তোমরা। কেমন ব্যবসা গেছে? আমাদের তো আজকে বন্ধ মতোই ছিল, কাজ বন্ধ রেখেছিলাম আজকে, আজ কাজে বন্ধ রেখেছিলাম। আর আজকে আমার মায়ের বার্থডেও ছিল, কাজটা একটু কমই করেছি আজকে, ঠিক আছে? বাড়িতে ছিলামও না আমি, তো আজকে যেহেতু ছিলাম না, রাতে আসছিলাম লাইভ, তোমার সাথে লাইভ করি, কথা বলি, তোমার সাথে কথা বলি। মাল অনেক ঢুকেছে প্রচুর ভাই, প্যাকটা মাল প্রচুর রয়েছে, প্যাকটা মাল, ঠিক আছে? নতুন নতুন মাল এসছে, পার্টিকান এসছে, জামদানি নতুন মাল এসছে, দারুণ দারুণ মাল এসছে, দেখার মতো মাল এসছে, ঠিক আছে? আমি বজবজ থেকে অপর্ণা, হ্যাঁ হ্যাঁ দিদি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি দিদি। সবাই তোমরা জয়েন করো, কথা মানে জয়েন করো। আর 2 মিনিট মাত্র বাকি, আর 2 মিনিট মাত্র, 2 মিনিট মাত্র বাকি, তারপর আমি দেখানো শুরু করছি মাল, ঠিক আছে? 10 মিনিট হয়ে যাক, তারপর আমি কথা বলা শুরু করছি। আমি হাওড়া আন্দোল থেকে, আচ্ছা আমি আমতলা থেকে সম্প্রীতি, আচ্ছা আজকে ভিড় ছিল দাদা ভালোই, আর মানে আজকে বলতে গেলে হোলসেলারদের লাস্ট আপডেট বিফোর পুজো বলছে, হ্যাঁ হ্যাঁ একদম একদম হোলসেলারদের আমার কোনো বন্ধ নেই, আমি বলছি না আমার প্রোডাকশন বন্ধ থাকবে না, প্রোডাকশন চলতেই থাকবে, প্রোডাকশন আমার 10 মিনিটেও কাজ হবে বলতে পারো, ঠিক আছে? যেহেতু আমাদের মুসলিম কারিগর নিয়ে কাজ করতে হয়, তো আমাদের বন্ধ কোনো থাকবে না, আমাদের সবসময় কাজ করতে হয়। দাদা তোমাদের নাইটে ভীষণ ভালো, thank you, thank you, thank you, ঠিক আছে? আমাদের কোনো বন্ধ থাকবে না, আমাদের কাজ আমি এতক্ষণ মানে এখন পুরো স্টক করে নেবো যাতে অসুবিধা না হয়, নাইটি বলো কুর্তি বলো পুরো স্টক করে নেবো। আমরা যখন যত মাল এখন বেশি স্টক করতে পারবো ভালো, কম রেটে মাল দিতে পারবো, এটা মেন কথা, আমাদের কম রেটে মাল দেবো আমরা, ঠিক আছে? আচ্ছা দেখো, আমাদের কোনো তো অ্যাড করি না, হ্যাঁ কোনো অ্যাড আমরা করি না, যে কারণ আমি চাই না খুব বেশি হাইলাইটে আসতে আমরা, ঠিক আছে? আমরা চাই তোমরা ভালো ব্যবসা করো, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার। অনেক পাবে, অনেক পাবে, অনেক পাবে, ঠিক আছে? তুই প্রোডাকশন বন্ধ রেখে তো হয়ে গেল দাদা, এমনই প্রোডাকশন কম হচ্ছে। হ্যাঁ একদম, প্রোডাকশন বন্ধ করা যাবে না, প্রোডাকশন এমনি কম হচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ, thank you happy and aunty তরফ থেকে হ্যাপি মানে thank you জানিয়ে দিলাম, thank you তোমাকে উইশ করার জন্য। কাল গেলে পাবো কিছু? অবশ্যই পাবে, কাল আসো পাবে। মাল সবসময় অ্যাভেলেবেল, মাল অসুবিধা থাকবে না আর, ঠিক আছে? কারিগর 3-4টে কারিগর আর বাড়িয়েছে নতুন, যেহেতু সেল আসছে, মানে আমার সেলের মালটা এখন থেকে স্টক থাকবে, এটুকু গ্যারেন্টি বলতে পারি, ঠিক আছে? সেলের মালটা এখন থেকে স্টক থাকবে, ডাউন ডাউন স্টক থাকবে, আর বুটিক কুর্তি ভালো ভালো স্টক থাকবে, ঠিক আছে? একটুখানি বলতে পারি তোমাদেরকে আমি। আচ্ছা, আর 20 সেকেন্ড বাকি, তারপর মাল দেখানো শুরু করছি, সবাই রেডি থাকো, ঠিক আছে? একটুখানি বলছো রেডি থাকো, আর 20 সেকেন্ড বাকি। আর যা যা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ বেশি করে বেশি করে লাইক বাটন টেপো, শেয়ার টেপো, ভালো লাগলে ভিডিওর কাজে শেয়ার করো যারা ব্যবসা করতে চায়, ঠিক আছে? ওকে, সঠিক জায়গা থেকে মালটা নিলে সঠিক রেটটা পাবে, তাহলে ব্যবসা করতে পারবে সে। আর বিশেষ করে যারা হোলসেল করো তাদের থেকে, তাদের কিন্তু অবশ্যই জরুরি, ঠিক আছে? ওকে, হ্যাঁ বুঝে গেছে, ডেল্টা আছে, ডেল্টা আছে, অসুবিধা ডেল্টা আছে, ঠিক আছে? ডেল্টা আছে। এবার দেখানো শুরু করছি, এবার 10 মিনিট হয়ে গেছে, দেখানো শুরু করছি এবার আমি, সবাই লাইনে থাকো, ঠিক আছে? ফার্স্টে একটা বিশাল বড় আপডেট নিয়ে আসছি, ঠিক আছে? মালটা শুধু দেখো একবার, লাইট জ্বালে, এখন তো কেউ নেই আমার সামনে, সবাই ঘুমাতে চলে গেছে, কিন্তু আমার তো মাল না দেখালে ঘুম একটু আসে না মাঝে মাঝে, যেহেতু আজকে ফাঁকা আছি আজকে, যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো ছিল, ফাঁকা আছি, তো মাল দেখাতে ইচ্ছা করে আমার, তাই না? দেখো ভাটিকানের কাঠদানা, এটা নতুন এসছে ভাটিকান আবার, ঠিক আছে? মাল বুঝতে পারবে কিনা জানি না, যখন সামনে থেকে দেখবে তা বুঝতে পারবে যে কি সুন্দর কাঠদানা ওয়ার্ক হয়েছে, গলায় কাঠদানা ওয়ার্ক, পুরো বডিতে কাঠদানা ওয়ার্ক, আর কন্ট্রাস্টের টু পিস সেটা ভাটিকানে, ঠিক আছে? শুধু কালার চার্ট দেখো মালে, শুধু কালার চার্ট দেখো, এবার গলা দেখো মালে, ঠিক আছে? ভাটিকানের টু পিস সেট এটা, কন্ট্রাস্ট যেমন হয়েছে না সুন্দর মালটা। আরেকটা প্রিন্ট দেখবে, আরেকটা প্রিন্ট দেখলে আরও মাথা খারাপ হয়ে যাবে প্রিন্টটা দেখলে। দেখো দেখো দেখাচ্ছি তোমাদেরকে, আরেকটা প্রিন্ট এখানে আছে, দেখো শুধু প্রিন্ট দেখো, মাল দেখো, মানে মাথা খারাপ হয়ে যাবে। দুটো সাইজ আছে, 46 আর 50, 46 আর 50 সাইজ আছে, মানে সোবার, মানে সোবার কাকে বলে, এটা হচ্ছে সোবারের লুক, সোবারনেস কাকে বলে, লুক হচ্ছে সোবার। এটা দেখো কাজের ফিনিশিং দেখো, মাল দেখো, এটা কাঠদানা টু পিস সেট আছে ভাটিকানের ওপর, একদম জলের দামে তো, জলের দাম, ঠিক আছে? এখানে যে ম্যানুফ্যাকচারিং পাওয়া হচ্ছে এখানে, ঠিক আছে? ভাটিকানের টু পিস সেট আছে, 46 আর 50 আছে, 46 আর 50, 46 আর 50 আছে ভাটিকানের টু পিস সেটের কন্ট্রাস্ট, প্যান্টে কন্ট্রাস্টে যাবে, বডি সেটের প্যান্ট কন্ট্রাস্ট আছে, ঠিক আছে? যদি কালকে আমি পিকচার পাঠিয়ে দিতে দেবো পিকচার, ঠিক আছে? খুব সুন্দর মাল আছে, খুব সুন্দর, ঠিক আছে? ওকে, আর এটা দুটো, এটা কন্ট্রাস্টে কালার, এটা কন্ট্রাস্টে কালার, দুটোই কন্ট্রাস্টে কালার আছে, খুব সুন্দর, দারুণ সুন্দর মালটা হয়েছে দেখার মতো, ঠিক আছে? এবার একটা মাল দেখাচ্ছি, দেখো তোমাদের, দেখো দুটো কিন্তু সাইজ মালটা, ঠিক আছে? 46 আর 50। আর কাপড় হচ্ছে এ দেখো, কাপড় দেখো, ঠিক আছে? ছাড়বে আর বেরিয়ে যায় মাল, ঠিক আছে? এত সুন্দর কোয়ালিটি কাপড়ে আমার।
এই যে চলে এসছে, যার জন্য সবাই ওয়েট করছিলে, ঠিক আছে, যার জন্য সবাই ওয়েট করছিলে, শুধু চলে এসছে। মালটা হয়েছে দেখো, বাইরের মালের সাথে আমাদের পার্থক্য দেখতে পেয়েছো যে কি মালটা হয়েছে। দাঁড়া মুছিনি ক্যামেরাটা একটু। শুধু মালটা হয়েছে দেখো, কি সুন্দর মালটা হয়েছে। কেন ভালো লাগবে না, কেন মালের ডিম্যান্ড, এই জন্য তো মালের ডিম্যান্ড, ঠিক আছে। ওয়ান পিস লোকে বানাচ্ছে, জামদানি ওয়ান পিস কিরম এখানে ফাঁকা দিয়ে ছেড়ে দিচ্ছে। ফাঁকা দিলে কি হবে, মালটা কম বিক্রি হবে, এটা তোমার আগে মাল নিয়ে যাবে, ঠিক আছে। কাজে লেস ওয়ার্ক দেখো, কাজে ফিনিশিং দেখো। আমার 80-90টা খরচা এক্সট্রা হচ্ছে, কিন্তু মালটা ফিনিশিং হচ্ছে, মালটা লোকে বেড়ে নেবে মালটাকে, ঠিক আছে। মালের কাজ দেখো, মালের কাজ দেখো, মালের ফিনিশিং দেখো, আর লেন্থ দেখো, আমাদের লেন্থ কত বড় হয়েছে দেখো, লেন্থ ফিনিশিং কত বড় হয়েছে দেখো মালে, কি সুন্দর লাগছে মালটা দেখো একবার, ঠিক আছে। নিজেই বলো কেমন লাগছে মালটা দেখতে। যখন মালটা আসবে তখন বুঝতে পারলে ফিনিশিং কী হয়েছে, মালটা কেমন হয়েছে, ঠিক আছে। আচ্ছা রেট দেবো, যে রেটে লোকে বিনা কাজে দিচ্ছে তার মানে সেই রেটে আমরা কি বলবো আর বলতে আর সব কিছু বলা যায় না, জেনে রাখো, ঠিক আছে। ওকে, এত সুন্দর সোবারনেসে মালটা হয়েছে, এত সুন্দর সোবারনেসে, কালার কন্ট্রাস্টও ভালো ভালো আছে দেখো, একটা ব্লুয়ের সাথে লালের সাথে কালোর সাথে, ব্লুটা একটু কম আছে, লাল কালোটাই বেশি আছে। ফুটছে দেখেছো মাল, মাল কথা বলছে, মাল কথা বলবে, ঠিক আছে। ওকে, মাল কথা বলবে, ওকে, আমি কথা বলবো, মাল কথা বলছি, প্রোডাক্ট কথা বলবো আর মাল কথা বলবে, ঠিক আছে। এ হচ্ছে ব্যাপার। তা ডাকছে কি আবার, এই ভিডিও করার সময় সবার ডাকটা পড়ে, আমি দেখে ভিডিও করার সময় ডাকটা পড়ে, সমস্ত মাথাটা খারাপ হয়ে যায় আমার ভিডিও করার সময়। হ্যাঁ অবশ্যই, দেখো তোমাদের জন্যই কালেকশন করা, তোমাদের জন্য কালেকশনটা করা, ঠিক আছে, কালেকশনগুলো করা, ঠিক আছে। ওকে, মাল কি বলছে না কিছুই না, 1% মালও দেখতে পাচ্ছ না এটা, ঠিক আছে। না মাল আসছে দেখতে থাকো, লটকে লট মাল। আর রেট দেবো সেটা কলকাতা দিতে পারবে না। আমি বলি ডাইরেক্ট হোলসেলিংটা এই জন্যই করো, আমি এই জন্যই বলি ডাইরেক্ট হোলসেলিংটা করো, কারণ তোমরা যে রেটে মাল আমরা বানিয়ে দিচ্ছি তোমাদেরকে, সে রেটে তোমরা মাল তৈরি করতে পারবে না, ঠিক আছে। একদম মিনিমাম রেটে মাল ছেড়ে দিচ্ছি আমরা, হোলসেলিংটা করো ভালো হয়, হোলসেলিং মন দাও, ঠিক আছে, একটুখানি বলতে পারবো, হোলসেলিং মন দাও, আর ভাই কিছু ভাবতে হবে ফ্রি টাকা তো হবে না, একটুখানি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি, হোলসেলিংয়ে মন দাও, ঠিক আছে। আমি তো হোলসেলার বেশি করে আরও চাই, যাতে আমরা মাল বানাতে চাই বেশি করে, ঠিক আছে। আমাদের মাল ওরম দরকার নেই, আমরা বেশি করে মালটা বানাবো আমরা, তোমরা শুধু সেল করবে, ঠিক আছে। সেলের উপর দায়িত্ব, সেল তোমার দায়িত্ব না, মাল বানার দায়িত্ব আমাদের ছেড়ে দাও, রেটের উপর রেটের দায়িত্ব আমাদের ছেড়ে দাও, মাল বানার দায়িত্ব ছেড়ে দাও, সেল আমরা শুধু সেল করবো, আমরা শুধু মাল বানাবো, সেল করা দায়িত্ব তোমরা না শুধু, ঠিক আছে। ওকে, এই জন্যই হোলসেল। হ্যাঁ একদম শুরু করো দিদি, কোনো অসুবিধা নেই, দেখো মজা হবে। তো রিটেল কথা তখন ভুলে, রিটেল কথা তখন ভুলে যাবে রিটেলের কথা, ঠিক আছে। ওকে, দাঁড়াও একটু জলটা খেয়ে নিই, জলটা মানে কথা বলতে পারছি না, এত কথা বলতে হচ্ছে আমার, জলটা খেয়ে নিই দাঁড়াও। এখানে সব কাস্টমারের মাল থাকে আমার।
বিচিত্রা কি করবো আর বলো তো? বিচিত্রা কি করবো? বিচিত্রা করবো আর বলো? আর কি করবো পুজোর ফ্যান্সি মাল কি আর করবো? হ্যাঁ বলো। বায়োলাইটটা দাঁড়াও দেখছি কোথায় চলে, দাঁড়াও দেখছি, দাঁড়াও। একদম রিটেল আর রিটেল কথা ভুলে, রিটেল কথা ভুলে যাও, রিটেল কথা মনে করতে হবে না। ভাববে তুমি হোলসেলিং শুধু করছো, রিটেল কথা ভুলে যাও। বিচিত্রা করো গো, খুব চলে। বিচিত্রা দেখছি ঘুরে করবো কিনা দেখছি এটা দিদি বিচিত্রা। আমি রোমানটা তো করতেই হবে, রোমান চাইছে কাস্টমার। ভাবছিলাম রোমান করবো না, রোমান ভাবছিলাম রোমান করবো না, কিন্তু রোমানের ডিমান্ড না তো রোমান করতেই হবে। কিন্তু কত আর করে পুরো চলেই আসলো। কটনটা 12 মাস বিক্রি হয়, রোমানটাকে 12 মাস বিক্রি হবে সেটা ভাবছি আমি। একটা রসেলটা হয়তো, রসেলটা বিক্রি হয় 12 মাস, ঠিক আছে, রোমানটা কি 12 মাস বিক্রি হবে বুঝতে পারছি না কি করে, একটা টেনশন আছে মালটা নিয়ে। কাস্টমার দেখি, কাস্টমার রিপোর্ট কী হয় দেখি একটু। সামনে আবার দিওয়ালিও আছে, দিওয়ালিতে আবার চলবে মালটা। ভাবছি কী করি, সেটাও আমার টেনশন আছে কী করবো মালটা। নতুন একটা মাল এসছে আমাদের কাছে, ওটা এসে হচ্ছে তোমার গাজি সিল্ক, ঠিক আছে? খুব সুন্দর কাপড়, খুব যেমন হচ্ছে যেমন মোডালের কাপড় হয়, same to same, same to same হচ্ছে গাজি সিল্ক, ঠিক আছে? আমি যেদিন নিয়ে এসেছি 2 পিস, ব্যাস সেদিনই সব শেষ। হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে রোমান। আর মাল আসতেই মাল দিচ্ছে, সিল্কের মাল কোনো আটকায়নি এবছর, মানে সিল্কের মাল কিচ্ছু আটকায়নি আমাদের এবছর। এত সিল্কের মাল দিয়েছি, এত সিল্কের, তোমাদের মনে করো কত মাল সিল্কের মাল দিয়েছি, শুধু মনে করো কত সিল্কের তোমাদের মাল দিয়েছি, কত সিল্ক মাল করেছি, তোমার শুধু বলো একটু, তোমার হ্যাপি কিনা বলো। পরের বছর আরও হ্যাপি করে দেবো, ডিজাইন ভ্যারাইটি করে, ঠিক আছে? পরের বছর তোমাদের আরও হ্যাপি করে দেবো, ডিজাইন ভ্যারাইটি করে, ঠিক আছে? একটুখানি গ্যারান্টি দিলাম তোমাদেরকে আমি। টিস্যু টিভি শুরু করবো না, টিস্যু অনেক গন্ডগোল টিস্যু নিয়ে, বুঝতে পেরেছো? টিস্যু অনেকে বোঝে না, কাপড় সম্বন্ধে বোঝে না, অনেকে বোঝে না, দরকার নেই। টিস্যু আমি বানিয়েছি একবার, আর বানাবো না টিস্যু আর, ঠিক আছে? টিস্যু নিয়ে অনেক গন্ডগোল আছে, কাপড় এই না ওই না, কাস্টমার বোঝে, অনেক কাস্টমার বোঝে না, টিস্যু নিয়ে বোঝে না অনেক কিছু, ঠিক আছে? সেজন্য কাস্টমারের গন্ডগোল করে লাভ নেই। টিস্যুটা এখন করবো না, টিস্যু কদিন পর টিস্যু করবো আমি, ঠিক আছে? রোমানে ভালো ভালো আইটেম দেবো, দেখো না, রোমানে ভালো ভালো আইটেম দেবো, টিস্যু ভুলে যাবে, মানে টিস্যু ভুলে যাবে, একটুখানি বলতে পারি। রোমানে এত ভালো ভালো আইটেম দেবো, টিস্যু ভুলে যাবে। তোমার এই লাইভটার জন্য দোকান বন্ধ করে চলে এসেছি, এত যা লাইভ দেখতে হয়, thank you. এই তোমাদের ভালোবাসা দেওয়া বলে আমার লাইভটা করতে ভালো লাগে, কিন্তু যত টাইম পাই লাইভটা আমি করি। এই যে আমরা দেখো বেডশিটটা, যেমন আমি বলেছিলাম বেডশিটটা দেখো তোমরা, বেডশিটটা তোমার যেমন আমি বলেছিলাম বেডশিটটা, আমি যে বেডশিটটা আমরা আর বাইরের মালটা রাখছি না, মানে কী বলতো, মানে যে জয়পুরি যে থাকে ওটা রাখছি না, আমাদের সমস্ত হচ্ছে ইয়ে আছে, বোম্বে ডাইং শুধু রাখছি এখন, ঠিক আছে? বেশি তো আমার নিজে বানানো না, বেশি হচ্ছে বাইরে থেকে আসে, আমরা বিক্রি করি, ঠিক আছে? এটা চেষ্টা করবো, আমরা চেষ্টা করবো পরের বছর বেশিটা প্রোডাকশানে নিয়ে আসতে, ঠিক আছে? চেষ্টা করছি পরের বছর। এবছর চাপটা একটু হালকা হয়ে যাক, একটু কুর্তির চাপটা একটু হালকা হয়ে যাক, মানে কি একটু সেলিংটা ভালো ভালো হয়ে যাক, পরের বছর থেকে বেডশিটটা ম্যানুফ্যাকচারিং শুরু করে দেবো, ঠিক আছে? চিন্তা নেই, কাস্টমার তো সুবিধা দেওয়া যায়, সুবিধা আমি দেবো, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, মানে ঠিক আছে?
কাস্টমারকে সুবিধা দেওয়া যায়, আমি দিয়ে দিয়ে দেবো কাস্টমারকে, ঠিক আছে? পরের বছর থেকে বেডশিটও ম্যানুফ্যাকচারিংয়ে আসছে, এটা এই বছর তো কথা বলে দিলাম, পরের বছর তো মিলিয়ে নিও। পরের বছর থেকে বেডশিটও ম্যানুফ্যাকচারিংয়ে আসছে, আর যা রেটে আসছে সেটা কলকাতা হিলে যাবে, একটুখানি বলে দিলাম, বলে দিলাম কথাটা, মিলিয়ে নিও পরের বছর। এই বেডশিট শুধু আমাদের বোম্বে ডাইং, অন্য কোনো না, যে 12 মাস চলে। বোম্বে ডাইং কোনো অফ সিজন নেই, ভালো ভালো প্রিন্ট দেবো, ভালো ভালো জিনিস দেবো। এই বোম্বে ডাইং পরের বছর থেকে আমি নিজে ম্যানুফ্যাকচারিং করবো, একদম চিপ রেটে মাল দেবো, যাতে তোমার নিয়ে হোলসেলটা করতে পারো। 10 জায়গায় ঘুরতে হবে না, একদম কম দামে আমার কাছে মাল পাবে, এটুকুনি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে? ওকে। দাদা আপনার থেকে কুর্তি নাইটি নিতে চাই, কিচ্ছু কিন্তু পাচ্ছি না। কেন পাবে না দিদি? সব পাবে, সব পাবে, কেন পাবে না? আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো, সব পাবে, ঠিক আছে? ওকে, 8820051686 আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে কন্ট্যাক্ট করো, সমস্ত পাবে। পাবে না বলে কিছু হবে না, সব পাবে। সবাই পাচ্ছে মাল, তুমি কেন পাবে না? সবাই মাল পাচ্ছে, তুমি মাল পাবে, ঠিক আছে? ওকে। ভাবছি কী করবো রোমানটা নিয়ে, রোমানের ডিমান্ড এখনও আছে, কাস্টমার এখন চাই রোমান, কিন্তু আমি ভয় পাচ্ছি কী করবো বুঝতে পারছি রোমানটা নিয়ে। কাটলে হয়তো মাল বেরিয়ে যাবে আমার, কিন্তু এই তো 100-200 পিস তো কেটে লাভ নেই, মিনিমাম তো আমার 300-400 পিসের লট হয় না। আফটার লাইভ একটু হোয়াটসঅ্যাপ দেখো কেমন। আচ্ছা দেখবো দিদি, দেখবো দেখবো। রঙ্গিলা তো হ্যাঁ, রঙ্গিলা দাও, রঙ্গিলা দেবো, রঙ্গিলা দেবো, হ্যাঁ রঙ্গিলা দেবো, রঙ্গিলা দেবো, রঙ্গিলা রঙ্গিলা দিয়ে দেবো। আমি হয়তো ডিনার করে নিয়েছি নোটি। হ্যাঁ, আচ্ছা thank you, thank you. আমি হোয়াটসঅ্যাপ রিপ্লাই করেছি, রিপ্লাই দেননি। আচ্ছা একবার কাইন্ডলি মেসেজ করুন যে কোথায় বলছেন বলে, ঠিক আছে? আমি রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? চেষ্টা করছি, এত মেসেজ জমে থাকে না সকাল থেকে, আমি দিতে পারি রিপ্লাই সবাইকে, ঠিক আছে? দাদা আপনার ওইখান থেকে যতবার মাল নিয়েছি সব শেষ হয়ে গেছে, ইচ্ছা আছে কালকে আরেকবার মাল আনবো। অবশ্যই যদি আসো, কোনো অসুবিধা নেই, অবশ্যই আসো, ঠিক আছে? ওকে। জামদানি সেট কত পিসের? ওই 3 পিসের মনে হয় সেট আছে। এ তুমি যা ইচ্ছা না, আমার অসুবিধা নেই, 1 পিস 2 পিস 3 দিয়ে দেবো, কারণ এই মালটা এত ডিমান্ড যাতে সবাইকে দিতে পারি সেভাবে মাল করছি, ঠিক আছে? ওকে, এই যে ব্যাপার, যাতে সবাইকে মাল দিতে পারি। আমি রানাঘাট থেকে বলছি। আচ্ছা thank you Ranaghat থেকে দেখার জন্য আমার ভিডিওটা আমার, ঠিক আছে? তোমরা ভালোবাসা দেওয়া বলেই আমরা এত দূর আসতে পেরেছি। তোমরা ভালোবাসা কেন, 1 বছর আগে যে অবস্থা ছিল আমাদের, খুব একটা বড় টাফ সিচুয়েশনের মধ্যে আমি গেছিলাম। সব কিছু তো বলা হয় না লাইভে এরমভাবে, খুব টাফ সিচুয়েশনের মধ্যে গেছিলাম আমি, ঠিক আছে? আমার নাইটটাও অনেক হালকা করে দিতে হয়েছিল কুর্তি করার জন্য, ঠিক আছে? অনেক টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছি। অনেকে ওপর দিয়ে তো অনেক কিছু বোঝায় না যে ওপর দিয়ে সব কিছু ভালো লাগে, কিন্তু কত টাফ সিচুয়েশনের মধ্যে গেছি আমি শুধু আমিই জানি কী করে এই জায়গাটা আমি দাঁড় করাতে পেরেছি, ঠিক আছে? সবই তোমাদের ভালোবাসা, তোমার সাথে না থাকলে তো ওটা হতো না, ঠিক আছে? তো তোমরা আছো বলেই আমি এখানে। প্লিজ ফোনটা কেউ এখন করো না, লাইভ করছি তো ফোনটা এখন কেউ করো না, তা লাইভটা আমার কেটে যাবে।
কারণ একটা বড় চ্যালেঞ্জ নিয়ে এসেছিলাম তো আমি, যে আমাকে করতেই হবে, ঠিক আছে? সেটা তোমাদের ভালোবাসা সাকসেস হতে পেরেছে, ঠিক আছে? তো আর সেই ভালোবাসা সেই জন্যই তোমাদের আরেকটা কথা দিয়ে রাখবো তোমাদের জন্য, যে পরের বছর যে কষ্টটা হয়, এই বছর একটু কষ্ট যেটা হয়েছে যে অনেকে মাল পাওনি, ভালো মাল দিতে পারেনি, কম কম করে মাল দিয়েছি। পরের বছর এই কষ্ট আমার দিতে দেবো না, ঠিক আছে? এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, পরের বছর এই কষ্ট আমার দিতে দেবো না, ঠিক আছে? লাইভে যদি রেট বলি না আমি, ঠিক আছে দিদি? কোনো লাইভে রেট বলি না আমি, ঠিক আছে? খুব কম মালের রেট আমি বলি, ঠিক আছে? কারণ আমার কাছ থেকেই দেখো, এটা বুটিক আইটেম তো, কাস্টমার লাভ দিয়ে বিক্রি করবে। এটা যে হোলসেল করছে লাভ রেখে একটু হোলসেল করবে, যে মালটা রিটেল করবে সে লাভ রিটেল করবে। আমি দাম যেটা বলে যাই না, দুটোই মাল খাবে, দুটোই মার খাবে। যে হোলসেল করছে সেও মার খাবে, রিটেল করছে সেও মার খাবে। একটা মাল তৈরি করতে সময় লাগে কত? এই কাজটা হতে এক সময় লেগেছে এক সপ্তাহ পুরো। এই যে সামনে যে কাজটা হয়েছে সে কাজটা করতে সময় লেগেছে পুরো এক সপ্তাহ, ঠিক আছে আমার? ওকে, এত বড় সেটা সত্ত্বেও এক সপ্তাহ সময় লেগেছে, কারণ কি এত লাইনে পেশা আছে আমার, ঠিক আছে? তো আমি চাই না দামটা বলার জন্য। এবার আমি যখন মালটা নেবে দাম বলবো, পোষতে না পোষায় এই রেটে যদি 1 টাকা কমে যদি মাল দিতে পারি, এই রেটটা এই মালটা সেম টু সেম, তাহলে তোমাকে এই মালটা ফ্রিতে দেবো। আমি গ্যারান্টি সহকারে মাল বেচি, জানি কেউ দিতে পারবে না বলে সেটাই মালটা বেচি আমি, ঠিক আছে? সুতপা ঘোষ ঘোষ বলছে আবার কি ধামাকা নিয়ে এসছো? দিদি সবসময় ধামাকা থাকবে। এই সপ্তাহে বলেছি না কি রেটে মাল দেবো, কালকে আরেকটা ডেইলি মাল দেবো, ডেইলি ডেইলি ধামাকা দেবো, ডেইলি ধামাকা এই সপ্তাহে, ঠিক আছে? একদিনও মিস করা যাবে না, একদিনও মিস করবে না। তোমার প্রতিদিন আসবে, ব্যাগ ভর্তি করে মাল নিয়ে যাবে, ঠিক আছে? একদিনও মিস করবে না, একটুখানি গ্যারান্টি দিয়ে বলছি, একদিন মিস করবে না। প্রতিদিন আসবে, ব্যাগ ভর্তি করে মাল নিয়ে যাবে, ব্যাগ ভর্তি করে, ওকে? আর তোমাদের পুজোর কেনাকাটি সব হয়ে গেছে? নিজের জন্য কেনাকাটি সব হয়ে গেছে কি? আমাদের তো কিচ্ছু হয়নি, আমরা করবো কিনা তো গ্যারান্টি নেই, ঠিক আছে? এত চাপ আছে আমাদের, কখন যাবো কেনাকাটা করার সময়টা কোথায় বলো? এই সারাদিন কারিগর নিয়ে থাকতে হয়, রাতেরবেলা কিছু টাইম পাই বিল করতে হয়, কখন যাবে কেনাকাটা করতে? তো আমারও অনলাইনই করতে হয়, অনলাইনে বসে, অনলাইন ডেলিভারি দেখাচ্ছে আমার আফটার পুজো। তো মার্কেটে করবোটা কি, করবোটা কি, ঠিক আছে? তো যদি কেউ যায় ছেলে জামা বিক্রি করে থাকো, আমাকে পাঠাতে পারো, আমি নিতে পারি, ঠিক আছে? আজকে তো গেছিলাম, হ্যাঁ আমি গেছিলাম, হ্যাঁ ছিলাম না, আমি একটু গেছি বেরোতে। আমার ছেলে কি করেছে, নতুন টিভি কিনেছি, 50 ইঞ্চি টিভি, ঠিক আছে? সে টিভি ভেঙে দিয়েছে, মানে কি যে লস হয়েছে, পুরো আমার বরবাদ টাকা। সেই টিভিটা আমার ভেঙে ভেঙে দিয়েছে। সেই টিভিতে গেছিলাম যাতে একটা টিভি কিনতে পারি, সেই টিভিতে গেছিলাম।
কেনাকাটা করতে কোথায় গেছিলাম? টিভি কিনতে গেছিলাম। টিভি কিনে কিনি টিভিটা আফটার জিএসটি 22 তারিখের পর থেকেই সমস্ত কিছু কিনবো, ঠিক আছে? তোমাদেরও বলে যাচ্ছি, ইলেকট্রনিক জিনিসপত্র, গাড়ি গাড়ি বা কিছু হয় সে 22 তারিখের পরেই কেনো, ঠিক আছে? মানে 21 তারিখের আগে কিছু কেনো না, 22 তারিখ থেকে এফেক্টিভ জিএসটি হয়, তারপরেই কেনো, তাহলে অফার ডিসকাউন্টটা পাবে, ঠিক আছে? বার করে বলছি তোমাদের, ঠিক আছে? ওকে, তো টিভি দেখতে গেছিলাম, ঠিক আছে? টিভি আমার ভেঙে দিয়েছে, আমার শখের টিভি ছিল, ভেঙে দিয়েছে। এত নতুন টিভি আমার, এক বছর হয়নি কিনেছি টিভিটা, পুরো টাচ করেছে, এলইডি ভেঙে গেছে, ক্র্যাক হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না টিভিটার মধ্যে আমার। হাকোবাড়ির থ্রি পিসগুলোতে ইনার আছে? ইনার লাগবে না দিদি, ইনার লাগবে না, একদম ছোটো ছোটো ফুটো তো, কিচ্ছু ইনার লাগবে না দিদি ওটা। মানে আমি তো ছবি দিয়েছিলাম মানে মোবাইলটা পরে। ঘরে তো তৈরি হচ্ছে, আবার কি মার্কেটিং করবে? <laughs> আমি কি তৈরি কুর্তি পরবো? আমার পরতে লাগবে না? সবসময় তো কুর্তি পরে না, আমি তো ওয়েস্টার্ন বানাই, ওয়েস্টার্নটা কিনতে হয়। ওয়েস্টার্ন আমার কিছু কাস্টমার ওয়েস্টার্ন বানায়, মানে রাখে, তাদের কাছে যদি যেতে পারে দেখি ওয়েস্টার্ন। আমার বোন আছে, ওয়াইফ আছে, সবসময় সবাই তো কুর্তি পরে না, শাড়ি পরে। শাড়ি তো আমি রাখি না, শাড়ি কিনতে হয়। জ্যাকেট দিয়ে ওয়ান পিসটা দেখলাম, সত্যি সুন্দর ছিল। হ্যাঁ, দাম কস্টিং হয়ে গেছে, দাম বলে দেবো পরে। খুব সুন্দর, কালো ছবি দিয়েও বুঝতে পারে, দেখবে খুব সুন্দর মালটা হয়েছে, খুব সুন্দর মালটা হয়েছে। হ্যাঁ। হাকোবাড়িটা ওই দরকার হবে না, হাকোবাড়ি দারুণ ওবি কিনা ওবি না, ওইটা দরকার হবে না। হাকোবাড়ির দারুণ, মানে দারুণ দারুণ একেবারে, যে সামনে দেখবে সে মালটা নিতে বাধ্য হবে, একটুখানি গ্যারেন্টি। কার দোকানে পাবে না, লোকের দোকান দিয়ে তোমার কাছ থেকে নিতে হবে, মাল তোমার কাছে থাকে, তোকে দাম দিয়ে তোমার কাছ থেকে মাল নিয়ে, এটা গ্যারেন্টি দিয়ে বলছি কথা আমি। কেন বলছি? নিশ্চয়ই গ্যারেন্টি আছে বলেই বলছি কথাটা আমি। লোক কারো কাছে মাল পাবে না, তোমার কাছে দাম দিয়ে মাল নিয়ে যাবে। ভাটিকান সেটটা কত পিসের? 4 পিসের সেট, ভাটিকান সেটটা 4 পিসের সেট আছে এটা। আর দাম হচ্ছে জলের দাম, যা রেটে মাল দেবো, টু পিসের সেট দেবো, একটু দাম বলে দেবো না, তার দাম বলবো না, দাম বললে কি কম্পিটিশান হয়ে যাবে। কাঠদানা মাল দিচ্ছি, দুটো সাইজ দিচ্ছি, আর দাম দেবো, লোক কত দাম দিচ্ছে? 440, 450, 460, 420, 430। আমার যা রেট থাকবে, যা কাপড় থাকবে, শুধু দেখে মিলিয়ে নেবে, ঠিক আছে? আর কিছু বলবো না, সব কিছু তো বলে বিশ্বাস করা যায় না, ঠিক আছে? আমার যা কাপড় থাকবে লোকে কি ওই যে হাতে কপ চলে না, একটা স্ট্যান্ডার্ড মালে কি থাক, সব কিছু বলতে চাই না আমি। আমি রেট বললে কী করবে, আবার আমার রেটটা দেখবে, আমার রেটটা আবার 5 টাকা কমিয়ে দেবে। নিজের রেটটা কিন্তু দাম বেশি, দিয়ে পরে মালটা বানাবে আর 5 টাকা রেট কমিয়ে দেবে, এরকম বার করে, ঠিক আছে? কমাতে পারবে না তা বলছি, ঠিক আছে? ওকে, কমাতে পারবে না।
গুড নাইট অভিক, আমি ঘুমিয়ে পড়েছি, আবার কাকিমা সকাল। হ্যাঁ হ্যাঁ দিদি ঘুমিয়ে পড়ো, হাট করো, কোনো অসুবিধা নেই, হাটটা ভালোভাবে করো। এখন হাটেই তো 4-5টা দিন হাত আছে, ভালোভাবে হাটটা করে নাও, ঠিক আছে? শীতে মোটা কাপড়ে কোয়ার সেট বানাও। হ্যাঁ শীত পড়ুক তো, পড়ুক তো আগে, শীতই ঘন্টা পড়ে না, শীতের মাল নিয়ে কী করে বুঝতে পারছি, শীতের মাল নিয়ে শীতই তো পড়ে না, এই শীত পড়েই না, ঘন্টা লাস্টের দিকে শীত পড়ে, আর শীতের মাল তখন কেউ তোলে না। শীত নিয়ে খুব এই 2 বছর তো শীত নিয়ে খুব যন্ত্রণা হচ্ছে, শীত নিয়ে শীতই পড়ে না। দেখবে ডিসেম্বর মাসে দেখবে এসি চালাচ্ছে, ডিসেম্বর মাসে এসি চালাচ্ছে দেখবে, গ্যারান্টি নিয়ে মিলিয়ে নিও। শীত ভালোভাবে পড়ছেই না, শীত ভালোভাবে শীত ভালোভাবে পড়লো তো শীত মাল বানাবো, চিন্তা নেই সেগুলো নিয়ে। শীত ভালো পড়লে শীতের মাল ভালোভাবে বানাবো, শীতের মাল নিয়ে কোনো চিন্তা নেই। আমি চিন্তা করছি গরম মাল নিয়ে চিন্তা করছি আমি বেশি, ঠিক আছে? আচ্ছা আজকে একটু খুব টায়ার্ড লাগছে আজকে, ঠিক আছে? তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে পড়ছি আমি, কালকে আবার তোমাদের লাইভে আসবো। সবাইকে গুড নাইট, সবাইকে গুড নাইট, সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। Tata, good night, তাতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে ব্যবসা করো, ঠিক আছে? Tata, good night.